আসসালামু আলাইকুম। এখন যাচ্ছি জোহরের নামাজ পড়ার জন্য। এখন আছি মক্কা টাওয়ারের পাশেই, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইব্রাহিম খলিল রোড। আলহামদুলিল্লাহ, কাল রাতেই আমি আর আমার মা উমরা সম্পন্ন করেছি। তো এখন যাব জোহরের নামাজ আদায় করতে। দেখুন, এটা হচ্ছে ইব্রাহিম খলিল রোড, কবুতর চত্বর বলে অনেকে এটাকে। কবু এই কবুতরকে খাবার খাওয়ানোর জন্য ওই যে দেখুন, ওই যে পাকিস্তানি নারীরা, মহিলারা আপনার বলতেছে দানা লেলো, দানা লেলো, ওরা দানা সেল করতেছে, মানে খাবার সেল করতেছে। ঠিক আছে, এই গরমের সময় প্রচন্ড তীব্র গরমে দেখুন কত মানুষ উমরা করে মাত্র আসলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অশেষ মেহেরবান এবং শুকরিয়া যে আমি গতকাল উমরা সম্পন্ন করতে পেরেছি। দেখুন কত কবুতর। এটা হচ্ছে মক্কা টাওয়ার।
এখানে চারিদিকেই রয়েছে বিশাল হোটেল। আমরা আলহামদুলিল্লাহ কাবা ঘরের হেরেম শরীফের সামনেই আমরা হোটেল পেয়েছি। আর যেহেতু আমার মা খুবই অসুস্থ, তো আমরা চেয়েছিলাম তার জন্য খুবই কষ্ট না হয়, খুব কাছাকাছি যেন খুব অল্প সময়ে হেরেম শরীফে প্রবেশ করতে পারি। এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছে আমাদেরকে। দেখুন, পাহাড়ের উপর ঘর বাড়ি তৈরি হয়েছে, দেখেছেন? এ পাশে পাহাড়, এ পাশে হচ্ছে মক্কা টাওয়ার, আর এটা হচ্ছে আবু বকর মসজিদ, আবু বকর সিদ্দিক মসজিদ। দেখুন পাহাড়, চারিদিকে পাহাড়। দেখুন খুব সুন্দর একটা দৃশ্য, কবুতরগুলো সব আমার দিকে আসছে। লোকজন কবুতরদেরকে খাবার দিচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা এখন পবিত্র হেরেম শরীফে প্রবেশ করছি। প্রচন্ড গরম, প্রচন্ড গরম। আমরা এক বোতল পানি নিয়েছি।
আলহামদুলিল্লাহ, এখানে আসলে এক ধরনের অসাধারণ একটা খুশবু আপনার নাকে ভাসবে, খুব অসাধারণ একটা বেস্ট খুশবু পাবেন ইনশাআল্লাহ। আহ আলহামদুলিল্লাহ, তীব্র গরম কিন্তু আমার খুব শান্তি লাগছে, কসম আল্লাহি, খুবই শান্তি লাগছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে ওয়াচ টাওয়ার। দেখুন বাইরে জমজমের পানি দেওয়া আছে, হ্যাঁ, কেউ খাচ্ছে, কেউ সরবরাহ করে বাসায় নিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর আমরা আসার সময় একটু জমজম পানি খেয়ে নেবো ইনশাআল্লাহ। এখন জুতাটা খুলতে হবে, জুতা খুলে ভিতরে প্রবেশ করতে হবে। আলহামদুলিল্লাহ, লিফট উঠছে। আহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর শান্তি লাগছে। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। মসজিদের ভিতরে, মানে এটা হারাম শরীফের ভিতরে। আলহামদুলিল্লাহ।
কত সুন্দর মসজিদ। এটা মহিলাদের সাইড, এ পাশ ছেলেদের সাইড, পুরুষদের সাইড, আর এ পাশ হচ্ছে মহিলাদের সাইড, মহিলা নামাজ, এ পাশ পুরুষদের সাইড, আর এই সাইড জমজমের পানি। এখানে উপরেও অনেক মানুষ, আপনার আলহামদুলিল্লাহ উপরেও অনেক মানুষ তাওয়াফ করছে। আমরা আসছি উপর সাইডে।
যে উপরেও যারা অসুস্থ তারা চেয়ার নিয়ে তাওয়াফ করতে পারে।
وعن شمالنا
আলহামদুলিল্লাহ। এই হচ্ছে পবিত্র কাবা ঘর।
गुलजार खे उमरे करण जी तौफ़ीक़ अता फरमाईंदे। या रब्बिल आलमीन साॾे ककर ख़ान खे सेहत कामिला आजिला अता फरमाईंदे। या रब्बिल आलमीन मिठड़े महबूब जे सदक़े जाॾे ककर जे सॼनि पुटनि खे सेहत अता फरमाईंदे, रोज़ी रिज़्क़ में बरकत ॾींदे। या रब्बिल आलमीन मिठड़े महबूब जे सदक़े, काबतुल्लाह जे सदक़े या रब्बिल आलमीन हुनजे हाल ते रहम कंदे। या रब्बिल आलमीन मिठड़े महबूब जे सदक़े, काबतुल्लाह जे सदक़े या रब्बिल आलमीन हुनजी रोज़ी में रिज़्क़ में माल।
এটা হচ্ছে উপরের সাইড, কাবা ঘরের ভিতরের যে উপরের সাইড, এখানেও তাওয়াফ করে মানুষ। তবে এখানে তাওয়াফ করতে অনেক সময় নেয়, অনেক সময় নেয়, যেহেতু এটা উপরের সাইডে এবং পুরোটা জায়গা চক্কর দিতে হয়। এবং যারা এখানে অসুস্থ তারা একটু এখানে, এখানে আবার ভিড়ও কম, তারা এখানে ই করে। দেখুন আলহামদুলিল্লাহ। দেখুন এটা কিন্তু তৃতীয় তলা। হ্যাঁ, ওই যে দেখেন এক নিচে একতলা, দুই তলা, এটা তৃতীয় তলা। আমরা আছি তৃতীয় তলাতে আলহামদুলিল্লাহ। পুরো কাবা ঘরের সামনে আছি আলহামদুলিল্লাহ। দেখুন কাবা ঘরটা পুরো রাউন্ড, ঠিক আছে। এখন নিচে যারা আছে দ্বিতীয়, প্রথম তলায় দ্বিতীয় তলা যারা আছে তারা হচ্ছে উইদাউট এহরাম, এহরাম উইদাউট এহরাম তারা এই করতে পারবে না, এন্ট্রি করতে পারবে না। যেহেতু আমি জোহরের নামাজ পড়তে এসেছি এসেছি কিন্তু আমি তো আর এহরাম পরে আসি নাই, অতএব আমি কিন্তু চাইলেই কাবা ঘরের সামনে যেতে পারবো না। এবং ইভেন আমি কাবা ঘরের সেকেন্ড আমি কাবা ঘরের প্রথম তলা এবং দ্বিতীয় তলাতেও যেতে পারবো না মসজিদের, আমি অনলি তৃতীয় তলাতেই নামাজ আদায় করতে পারবো। এক সাইডে মহিলারা নামাজ আদায় করবে এবং আরেক সাইডে পুরুষরা নামাজ আদায় করবে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমি খুবই এখান থেকে কাবা ঘর দেখছি এবং ইনশাআল্লাহ আমি দোয়া করি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের জীবনের সকল গুনাহ যেন মাফ করে দেয় এবং আমাদের সকলের মনের মাকসাদ আল্লাহ তাআলা যেন পূরণ করে দেন, আমিন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সকলের মনের আশা আপনার মনের আশা আপনি পূরণ করে দেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, চোখ ভরে আপনি কাবাকে আপনার দেখার তৌফিক দান করে দেন আল্লাহ। বারবার আপনি উমরা করার তৌফিক দান করে দেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, বারবার আপনার ঘরে আসার তৌফিক দান করে দেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, বারবার আপনার ঘরে আসার তৌফিক দান করে দেন আল্লাহ।